আসতে পারি?
Yes, Arisha come in.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো আরিশা?
জি আলহামদুলিল্লাহ স্যার, দুই ইচ্ছা মিলনে ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমিও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। আজকে তোমার কি পরীক্ষা বলো তো?
আজকে আমার ভাইবা পরীক্ষা।
ভাইবা পরীক্ষা? আচ্ছা, আমি তোমাকে বাংলা থেকে কিছু প্রশ্ন করি, ঠিক আছে? আচ্ছা, ভাষা কাকে বলে বলো তো?
কথা বলে বা লিখে মানুষ মনের যে ভাব প্রকাশ করে তাকে ভাষা বলে।
Thank you, অনেক সুন্দর হয়েছে। বাক্য কাকে বলে বলো তো?
সুসজ্জিত কয়েকটি শব্দ পাশাপাশি বসে যদি একটি পূর্ণ মনের ভাব প্রকাশ করে তাকে বাক্য বলে।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। আমাদের ছোট নদী কবিতাটা পড়েছো? কে লিখেছেন বলো তো?
জি স্যার। রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, চার লাইন আমাকে বলে শোনাও তো।
আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
অনেক সুন্দর হয়েছে। আমাদের শেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি কোথায় বসবাস করতেন?
তিনি মক্কা নগরীতে এবং মদিনায় বাস করতেন।
আচ্ছা, হাতে খড়ি বই থেকে ছড়া পড়েছো?
জি স্যার।
আচ্ছা, তোমার পছন্দের একটা ছড়া বলে শোনাও তো।
শরীয়তে অক্ষর, অক্ষর জ্ঞান শিখতে হবে গুরুজনের কাছে, ন্যায় অন্যায় বোঝার শক্তি সবার মাথায় আছে।
ওকে, অনেক সুন্দর হয়েছে আরিশা, thank you.
আচ্ছা, কোরআন তেলাওয়াতের হক কয়টি তুমি বলতে পারবা?
কোরআন তেলাওয়াতের হক চারটি, যথা ১. সঠিক পঠন পদ্ধতিতে পড়া, ২. অর্থ বোঝা, ৩. আমল করা, ৪. অন্যকে জানানো বা দাওয়াত দেওয়া।
হযরত আদম আলাইহিস সালাম তেনাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে জানো?
মাটির মৌলিক উপাদান থেকে।
আর হাওয়া আলাইহিস সালামকে?
হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের থেকে কিছু ক্লোনিং নিয়ে সৃষ্টি করা হয়েছে।
শুকরান, জাযাকাল্লাহ।
Arisha, how are you?
I am fine, thank you. How are you?
Alhamdulillah, I'm also fine. Arisha, say something about yourself.
Okay. I wake up early in the morning and my name is জান্নাতুল ফেরদৌস আরিশা. I like to draw picture and my favorite color is purple and pink. I like one teacher too. I like Fatima Miss because she is my English teacher and I like English subject very, very much.
Aw, so sweet of you, Arisha. Okay, Arisha, tell me, how should we read the Quran?
We should read the Al-Quran with meaning.
Where is our mind?
Our mind is in our forebrain.
Forward brain. Okay, thank you.
You are welcome.
আচ্ছা আরিশা, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি দুই ইচ্ছা মিলনের ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও দুই 6 দিনে ভালো আছি। তুমি সকালে নাস্তা করেছো?
জি, আমি সকালে মাংস দিয়ে ভাত খেয়ে এসেছি।
কি খেয়েছো? আচ্ছা, মাংসটা কি আমিষ না কার্বোহাইড্রেট?
আমিষ।
Very good. আচ্ছা, তুমি আমাকে বলো পানি কয়টা অবস্থায় থাকতে পারে?
পানি তিন অবস্থায় থাকতে পারে। এক, কঠিন অবস্থাকে বলে বরফ, তরল অবস্থাকে বলে পানি, বায়বীয় অবস্থাকে বলে জলীয় বাষ্প।
Very good. আচ্ছা, তুমি আমাকে বলো আমরা সমুদ্রের পানি কেন পান করতে পারি না?
কারণ সমুদ্রের পানি লবণাক্ত, অতিরিক্ত লবণ থাকায় আমরা এই পানি পান করতে পারি না।
আমাদের জন্য কোন পানিটা বেশি নিরাপদ?
আমাদের জন্য বৃষ্টির পানি ও নলকূপের পানি বেশি উত্তম।
গুড। আচ্ছা, তুমি আমাকে বলো যে বেলে মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে?
বেলে মাটিতে যেমন তরমুজ, চীনাবাদাম, আলু ভালো জন্মে।
Very good. সৌরজগতে গ্রহ কয়টি?
সৌরজগতের গ্রহ ৮টি, যথা মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন, পৃথিবী।
কি কি? Very good. Okay.
আমি তোমাকে সামাজিক বিজ্ঞান বিষয় থেকে প্রশ্ন করছি, হ্যাঁ?
জি
আচ্ছা, তুমি আমাদের মৌলিক অধিকারগুলো বলতে পারবে?
জি, আমাদের মৌলিক অধিকার ৬টি।
বলো।
১. খাদ্যের অধিকার, ২. পোশাকের অধিকার, ৩. বাসস্থানের অধিকার, ৪. শিক্ষার অধিকার, ৫. চিকিৎসা পাওয়ার অধিকার, ৬. নিরাপত্তা লাভের অধিকার।
Very good. তুমি বলতে পারো আমরা কয়টি উপায়ে দিক নির্ণয় করতে পারি?
আমরা তিনটি উপায় দিক নির্ণয় করি। ১. কম্পাসের সাহায্যে, ২. সূর্যের সাহায্যে, ৩. ধ্রুবতারার সাহায্যে।
Very good. পেশা কাকে বলে?
মানুষ যে কাজের মাধ্যমে অর্থ পায় তাকেই পেশা বলে।
ঢাকার পূর্বের নাম কি ছিল?
জাহাঙ্গীরনগর।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই এবং মানুষের সেবাও করতে চাই।
Very good, thank you.
Okay Arisha, তুমি তো অনেক কোশ্চেনের অ্যান্সার দিলে, এখন কি তোমার নার্ভাস লেগেছে একটু?
না।
আচ্ছা আরিশা, এখন আমি তোমাকে গণিত থেকে কিছু প্রশ্ন করতে চাই। তুমি কি আমাকে অঙ্কের ধারণা দিতে পারো?
জি জি।
বলো তো দেখি।
অঙ্কতে ৪টি মৌলিক বিষয় ব্যবহার করা হয়। ১. যোগ, ২. বিয়োগ, ৩. গুণ ও ৪. ভাগ। যোগ হলো দুই বা ততোধিক সমান বা অসমান সংখ্যাকে একটি সংখ্যায় একত্র করা। বিয়োগ হলো একটি সংখ্যা থেকে অন্য একটি সংখ্যা বাদ দেওয়া। গুণ বলতে যোগের সংক্ষিপ্ত রূপকে বোঝায়, আর ভাগ বলতে বিয়োগের সংক্ষিপ্ত রূপকে বোঝায়।
বাহ, মাশাআল্লাহ। তুমি কি আমাকে 1 মিটার সমান সমান কত বলতে পারো?
জি, ১০০ সেন্টিমিটার।
বলো তো। মাশাআল্লাহ। এখন তুমি আমাকে একটু কি শোনাবে জানো?
জি।
12 মাসের নাম শোনাবে, শোনাও তো দেখি।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। ঠিক আছে আরিশা, মাশাআল্লাহ, তুমি খুব ভালো ভাইবা দিয়েছো, সবকিছু ভালো করেছো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। এখন তুমি আসতে পারো মা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।